গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে আজকের গল্প ভালো থাক ভালোবাসা লিখেছেন জ্যোতিকা গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মত তাহলে শুরু করছি আজকের গল্প তৃপ্তি চায়ের কাপটা সুভাষের দিকে এগিয়ে দিয়ে বলে তোমার জামাইয়ের কাণ্ডটা একবার দেখেছ সুভাষ বলেন কেন গৌরব বাবার কী করল তৃপ্তি বলে ছেলে মানুষে আর কি আর সবচেয়ে অবাক লাগছে আমাদের বনেও ওকে সঙ্গ দিচ্ছে এরা দুজনে মিলে যা শুরু করেছে সত্যিই যদি কাণ্ডখানা ঘটায় লজ্জা শেষ থাকবে না সুভাষ আর চোখে তৃপ্তির দিকে তাকান দেখেন লজ্জায় রাঙা হয়ে গেছে তৃপ্তির মুখ ফর্সা গালি লালের ছোপ মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকেন সুভাষ তৃপ্তির দিকে বয়স আর সংসারের জাঁতাকলে পড়ে হয়তো সেই দুধ সাদা গায়ের রং আর নেই তবুও এখনো মাথায় যথেষ্ট চুল পানপাতা মুখ হাসলে ডানগালের টোলটা এখনো যে কোনো পুরুষের হৃদয় হরণ করে নেব অষ্টাদশী তৃপ্তির রূপ একদিন ঝড় তুলেছিল সুভাষের বুকে সুভাষ টের পেলেন সেই ঝড় এখনো বুকের মধ্যে রয়ে গেছে আজও তৃপ্তিকে দেখলে বুকের মাঝে একটা শিহরণ জেগে ওঠে হাত বাড়িয়ে আলতো করে তৃপ্তির একখানি হাত নিজের হাতের মুঠোয় তুলে নিলেন সুভাষ তৃপ্তি ঝটকা মেরে হাতটা সরিয়ে বলল ইস করো কি বাড়িতে মেয়ে জামাই আছে সে খেয়াল নেই মুঠোর মধ্যে হাতটা চেপে ধরেই সুভাষ বলেন এই হাত ছাড়বো বলে তো আর ধরিনি চুপ করে থাকে চিপ্তি সত্যি বলতে কি একদিন পরম ভরসায় এই হাতখানা ধরেই তো বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন সুভাষ কথা রেখেছেন পরম ভরসা বিশ্বাস আর নির্ভরতায় জড়িয়ে রেখেছেন তৃপ্তিকে আজ পঁচিশ বছর ধরে সুভাষ জিজ্ঞাসা করেন কি এমন কাণ্ড করেছে তোমার মেয়ে জামাই তৃপ্তি রাগ করে বলে তারা ঠিক করেছে আমাদের পঁচিশতম বিবাহ বার্ষিকীতে উরুদ পুরো বিয়ের অনুষ্ঠান করে আমাদের বিয়ে দেবে তারপর আমাদের হানিমুনের জন্য কাশ্মীরে হাউস বোট বুক করে দেবে সব প্ল্যান প্রোগ্রাম তাদের সারা হয়ে গেছে এবং এই উপলক্ষে বনির শ্বশুরবাড়ির দিকে সব আত্মীয়রা উপস্থিত থাকবে সঙ্গে বনির বন্ধুরা তোমার অফিসের বন্ধুরা আর আমার স্কুলের বন্ধুরা এই বয়সে কি লজ্জার কথা বলো দেখি সুভাষ আরো জোরে হাতটা চেপে ধরে বলেন ভালোই তো তৃপ্তি বলে কি ভালো হবে শুধু শুধু লোক হাসানো এই বুড়ো বয়সে এসব আমার মোটেও পছন্দ নয় সুভাষ বলেন বুড়ো কোথায় হয়েছে আমি আমি তো মনে প্রাণে কখনো নিজেকে চব্বিশের সেই তরতাজা তরুণী আর তোমাকেও বছর তেইশের চন্মনে ছটফটে তরুণী তারপরে সুভাষ তৃপ্তির দিকে তাকিয়ে বলেন বিয়ে হানিমুন তৃপ্তি তাকায় সুভাষের দিকে মুখে আর কেউই কোনো কথা বলেন না শুধু দুজনেরই দুজনার দিকে তাকিয়ে থাকেন মন চলে যায় পুরনো দিনে বিশাল সম্ভ্রান্ত পরিবারের মেয়ে তৃপ্তি বিজনেসম্যান বাবার চোখের মনে শিশু বয়সী মাতৃহারা তৃপ্তিকে বুকে করে আগলে রেখেছেন তিনি স্কুলের গন্ডি পার হয়ে কলেজে প্রবেশ করল তৃপ্তি তার রূপের ছটায় সব ছেলেরা পাগল কিন্তু তৃপ্তি কাউকে পাত্তা দেয় না শেষ পর্যন্ত তার মনে ধরল উস্কো ফুস্ক চুলো বাউন্ডুলে সুভাষকে সরল সাদা কিন্তু ব্যক্তিত্বপূর্ণ মা বাবা খুব কম বয়সে মারা গেছে দুঃসম্পর্কের এক কাকার বাড়িতে আশ্রিত কেউ বুঝলো না মাতৃহারা তৃপ্তি সুভাষের মধ্যে কি এমন খুঁজে পেল সুভাষ প্রথম দিকে বড়লোকের মেয়ের খেয়াল ভেবে দূরে সরেছিল কিন্তু পরে তৃপ্তির ভালোবাসার কাছে নিজের হৃদয় সমর্পণ করল দুই পরিবারের মধ্যে আকাশ পাতাল তফাত তাই তাদের প্রেমের কথা গোপনই থাকে কিন্তু বিয়ে পরীক্ষার পর তৃপ্তির মাথায় আকাশ ভেঙে পড়ে তৃপ্তির ব্যবসায়ী বাবা তার ব্যবসায়ী বন্ধু ছেলের সাথে তৃপ্তির বিয়ে ঠিক করে ফেলেন তৃপ্তি কি করবে বুঝে উঠতে পারে না কারণ সুভাষ তখনও বেকার চাকরির চেষ্টা করছে শেষ পর্যন্ত নিজের সাথে অনেক লড়াই করে রাসভাড়ি বাবার সামনে গিয়ে দাঁড়াল সুভাষের কথা বাবাকে বলল তৃপ্তি জানতো বাবা এক কথাই সুভাষকে নাকচ করবেন হলও তাই সুভাষের সাথে বাবা একবার দেখা পর্যন্ত করতে চাইলেন না উল্টে তৃপ্তিকে গৃহবন্দি করে রেখে তার বিয়ের বন্দোবস্ত করতে শুরু করেন বিয়ের দিন আগত তৃপ্তি না পারছে বাড়ি থেকে বেরোতে না পারছে সুভাষের সঙ্গে দেখা করতে তৃপ্তির বন্ধুরাও তাদের বাড়ি আসতে পারছে না তৃপ্তির বাবা বিয়েতে তৃপ্তির কোনো বন্ধুকে নিমন্ত্রণ পর্যন্ত করতে দেয়নি উল্টে তৃপ্তিকে ভয় দেখায় সে যদি বিয়েতে রাজি না হয় তাহলে তুমি আত্মহত্যা করবেন তৃপ্তি কি করবে বুঝতে পারে না একদিকে বাবা একদিকে সুভাষ শেষ পর্যন্ত ভালোবাসার জয় হল বিয়ের ঠিক আগের দিন তৃপ্তি কোনোভাবে বাবার চোখে ধুলো দিয়ে এক বস্ত্রে বাড়ি থেকে পালিয়ে সুভাষের বাড়ি উপস্থিত হল তৃপ্তিকে না দেখে এই কদিনেই সুভাষের অবস্থা খারাপ হয়ে গেছে তৃপ্তিদের বাড়ি গিয়েও লাভ হয়নি দারোয়ান তাকে বাড়িতে ঢুকতেই দেয়নি সুভাষের কাকু কাকিমা অবাক চোখে তৃপ্তিকে দেখতে লাগল তৃপ্তির মুখে সব শুনে তাদের মাথায় হাত সুভাষ আর তৃপ্তির পাশে তারা কিছুতেই দাঁড়াতে রাজি হলেন না উল্টে তারা বললেন আমরা নিম্নবিত্ত মানুষ তৃপ্তির বড় লোক বাবার সাথে আমরা পেরে উঠব না কোন রকম ঝামেলায় আমরা জড়াতে চাই না তোমরা আমাদের এখান থেকে চলে যাও বলতে এক গেলে গলা ধাক্কা দিয়ে তাদের দুজনকে তাড়িয়ে দিলেন সুভাষের কাকা কাকিমা কাঁদতে কাঁদতে সুভাষের কাকু কাকিমার বাড়ি থেকে বেরিয়ে এলো তৃপ্তি শুধু একমাত্র সুভাষের ভরসার হাতখানা তার হাতে ছিল দীপ্তি শুধু বলল সুভাষ তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না বাবার কাছে ফিরে যাওয়া আর বাবার পছন্দ করা পাত্রকে বিয়ে করা মানে আমার নিজের বিবেককে তিলে তিলে মেরে ফেলা আমি জানি বাবা আমার জন্য যে পাত্র ঠিক করেছেন সে সত্যিই খুব ভালো কিন্তু আমার দেহ মন আমি তোমাকে সমর্পণ করেছি সেখানে অন্য কাউকে বিয়ে করা মানে তাকে ঠকানো এবং আমাদের তিনজনের জীবনকে শেষ করে দেওয়া এটা আমি করতে পারব না সুভাষ তৃপ্তি হাতটা শক্ত করে ধরে বলে তৃপ্তি আমি খুব গরিব মানুষ তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছ আমার সঙ্গে সারা জীবন থাকতে হলে তোমাকে কিন্তু খুব কষ্ট করে থাকতে হবে তুমি কষ্ট সহ্য করতে পারবে তো আমার শুধু একটাই ভয় ভবিষ্যতে তুমি যদি ভাবো যে তোমার জীবনে আমাকে নির্বাচন করে তুমি ভুল করে তৃপ্তি শক্ত করে সুভাষের হাত ধরে বলে তোমার হাত ধরেই আমি সারা জীবন চলতে চাই সেই রাতেই এক পৌঁছে মা কালীর পায়ের সিঁদুর দিয়ে তৃপ্তির সিথি লাগিয়ে দেয় সুভাষ তারপরে দুজনে দুজনের হাত ধরে বেরিয়ে পড়ে এক অজানা ভবিষ্যতের দিকে নিজের পরিচিত শহর ছেড়ে অন্য শহরে গিয়ে নিজেদের সংসার শুরু করে বিয়ে একটা কিন্ডার গার্ডেন স্কুলে চাকরি নেয় আর সুভাষ একটা অফিসে ক্লার্কের পদে জয়েন করে এক বছরের মাথায় মেয়ে বনের জন্ম তৃপ্তি ভেবেছিল এই এক বছরে হয়তো বাবার রাগ কমে যাবে মেয়ে আর সুভাষকে নিয়ে দূর দূর বক্ষে নিজের বাড়িতে গেলে তৃপ্তির বাবা ভীষণ রকম অপমান করে তাদের বের করে দিলেন এমনকি একরত্তি বনির দিকেও ফিরে তাকিয়ে দেখলেন না তার মুখে শুধু একটাই কথা যেদিন থেকে তৃপ্তি গৃহত্যাগ করেছে সেদিন থেকে তার বাবার কাছে তৃপ্তি নিতে কাঁদতে কাঁদতে তৃপ্তি বনিকে নিয়ে বাপের বাড়ি থেকে বেরিয়ে আসে সুভাষ তখনও শক্ত করে ধরে রেখেছে তার হাত এরপর আর কোনোদিনও তারা নিজেদের শহরে ফিরে যাওয়ার কথাও ভাবেনি প্রথমে ভাড়া বাড়ি তারপর এই ভিন রাজ্যে তারা নিজেদের একটা ছোট্ট বাড়ি তৈরি করেছে হাজার কষ্টের মধ্যেও একটা সুখের মেট রচনা করেছে বনিকে বড় করে তুলেছে মনের মতো করে বনি ইঞ্জিনিয়ার ক্যাম্পাসিংয়ে চাকরি পেয়েছে ফাইনাল পরীক্ষার আগেই চাকরিতে যোগ দেওয়ার পর বনি নিজের পছন্দ বিয়ে করেছে জামাই গৌরব কলেজে বনির সিনিয়র ছিল এখন দুজনে একই অফিসে চাকরি করে বনের বিয়ে খুব ধুমধাম করে সুভাষ বনের বিয়ের সব আচার অনুষ্ঠান দেখছিলেন তীক্ষ্ণ নজর ছিল কোনো অনুষ্ঠান যেন বাদ না যায় এই এক বছর হলো বনের বিয়ে হয়েছে বনের শ্বশুর শাশুড়ি ভীষণ দিন খোলা আর মিশুকে মানুষ বনের বিয়ের সময় শুভাষ আতৃপ্তি গৌরবের বাবা মাকে তাদের এক বস্ত্রে বাড়ি থেকে বেরিয়ে এসে বিয়ের কথা জানিয়েছিল শুনে গৌরবের বাবা হা হা করে হেসে বলেছিল আরে আপনারা হলেন আসল প্রেমিক প্রেমিকা কিন্তু শুধুমাত্র জানে তারা স্বামীষ্ট্রী হলেও বৈধভাবে শাস্ত্রমতে মতে তাদের বিয়ে হয়নি বিয়ের পবিত্র মন্ত্র উচ্চারণ হয়নি অগ্নিসাক্ষী করে সাত পাকে তারা বাঁধা পড়েননি চব্বিশ বছর আগের সেই রাতে পুরোহিত হিন ফাঁকা মন্দিরে মায়ের পা থেকে সিঁদুর নিয়ে তৃপ্তির সিঁথি রাঙিয়ে দিয়েছিলেন সুভাষ ছিল না পবিত্র অগ্নির সম্মুখে সাত পাক ছিল না মালাবদল সিঁদুর দান কিচ্ছু না তৃপ্তি আর সুভাষ যখন প্রেমিক প্রেমিকা ছিল তখন তৃপ্তি প্রায়ই বলতো তার খুব পূর্ণ বিয়ে পছন্দ গায়ে হলুদ থেকে শুরু করে সমস্ত রকম স্ত্রী আচার পান পাতায় মুখ থেকে এসে শুভ দৃষ্টি তারপর মালা বদল অগ্নিসাক্ষী রেখে সাতপাকে ঘোরা আলতা পড়া পা দুধে ডুবিয়ে শ্বশুরবাড়িতে গৃহপ্রবেশ পরিখেলা ফুলে ফুলে সাজানো ফুলশয্যার ঘা কিন্তু না সামর্থ্য থাকা সত্ত্বেও তৃপ্তির মনের মতো করে তার বিয়ে হয় না উল্টে এক বস্ত্রে বাড়ি থেকে বেরিয়ে আসতে হয়েছে সবই সুভাষের জন্য এক কথায় বাড়ি ছেড়ে চলে এসেছে তারপর সংসারের চাপে আর এই সব কথা ভাবারই কোনো সময় হয়নি তাকে আস্তে আস্তে তৃপ্তিকে বলেন তৃপ্তি আমি তোমার মনের ইচ্ছে পূরণ করতে পারিনি কিন্তু আজ আমাদের মেয়ে জামাই মিলে আমাদের দুজনের মনের ইচ্ছা পূর্ণ করতে চাইছি পড়ুক না ওদের যেমন চায় আর স্বাস্থ্য সমস্ত বিধি বিধান অনুযায়ী বিবাহের পবিত্র মন্ত্র উচ্চারণ করে অগ্নিকে সাক্ষী রেখে তোমার সিথি সিঁদুরে রাঙিয়ে আমি তোমাকে জন্ম জন্মান্তরের জন্য আরও একবার আমার করে নিতে পারবো তুমি অমত করো না লক্ষ্মী তবে আমি ওদের বলে দেব এই বিয়ের পুরো খরচা আমার আর ওরা যদি আমাদের কিছু উপহার দিতে চায় তাহলে ওই হানিমুন প্যাকেজটা কাশ্মীরের বোটে হানিমুন মন্দ নয় বলো তৃপ্তি লজ্জায় মুখ ঢাকলে এরপরেই শুরু হয়ে যায় মেয়ে জামাইয়ের তৎপরতা সঙ্গে বেয়াই আর বেয়ানের উৎসাহ বিয়ের পঁচিশতম বার্ষিকীতে ফুলের সাজে আলোর রোশনাইয়ে বাড়ি ভরা লোকজনের হাসি তামাশা আনন্দ উল্লাসের মাঝে আইবুড়ো ভাত থেকে গায়ে হল এখনকার রীতি অনুযায়ী সঙ্গীত মেহেন্দি বিয়ের দিন নান্দিমুখ পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ সব অনুষ্ঠান সুচারুভাবে সম্পন্ন হল সন্ধে বেলায় লাল টুকটুকে বেনারসি পরিহিতা তৃপ্তি পনের সাজে সুভাষ গিলে করা ধুতি পাঞ্জাবি মাথায় টুকু দুজনের মুখেই হাজার তারার আলোর ঝলকানি মুখ থেকে পান পাতার আড়াল সরিয়ে শুভ দৃষ্টির সময় সুভাষ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকেন তৃপ্তির দিকে লজ্জায় মুখ নামায় তৃপ্তি যেন তেইশ বছরের লজ্জাবনতা এক নারী কন্যাদান করলেন তৃপ্তির স্কুলেরই হেডমিস্ট্রেস পুরুতমশাইয়ের উজ্জীবিত মন্ত্র পাঠের সাথে সাথে অগ্নিকে সাক্ষী রেখে তৃপ্তির সিথি সিঁদুরে রাঙিয়ে দেন সুবাস যদি দাং হৃদয়ং তাব তদি দাং হৃদয়ং মম তোমার হৃদয় আমার হোক আমার হৃদয় তোমার উপস্থিত অতিথিরা হাততালি দিয়ে ওঠে তৃপ্তির হাতখানা ধরে সুভাষ কানে কানে বলে হানিমুন থেকে ফিরে এসে রেজিস্ট্রি ম্যারেজটাও সেরে নেব তৃপ্তি মনে মনে ভাবে এইভাবেই ভালো থাক ভালোবাসা